বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার জন্য কেন ইঁদুর ব্যবহার হয়? নতুন ওষুধ আবিষ্কার থেকে শুরু করে জটিল রোগের চিকিৎসা গবেষণা, আপনি কি জানেন এসব পরীক্ষায় সবচেয়ে বেশি ব্যবহৃত হয় একটি ছোট্ট প্রাণী? হ্যাঁ, আমি কথা বলছি ইঁদুরের। কিন্তু কেন এই প্রাণীটি বিজ্ঞানীদের এত পছন্দ? কেন মানুষ নয়, ইঁদুর হয়ে উঠেছে চিকিৎসা গবেষণার প্রধান সহযোগী? আজ আমরা জানব ইঁদুরের গুরুত্ব এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং এর নৈতিক বিতর্ক নিয়ে বিস্তারিত। আধুনিক চিকিৎসা গবেষণায় ইঁদুর একটি অপরিহার্য প্রাণী হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। বিশেষ করে নতুন ওষুধের কার্যকারিতা পরীক্ষা, জিনগত গবেষণা এবং বিভিন্ন রোগের চিকিৎসা পদ্ধতি আবিষ্কারে ইঁদুরের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিজ্ঞানীরা বলছেন, ইঁদুরের জিনগত গঠন মানুষের সাথে প্রায় 95% মিল রয়েছে। এটি বিভিন্ন মানব রোগের মডেল হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া ইঁদুরের জীবনচক্র ছোট হওয়ায় একাধিক প্রজন্মের উপর গবেষণা চালানো সম্ভব হয়, যা দীর্ঘমেয়াদী রোগ গবেষণায় অত্যন্ত সহায়ক হিসাবে কাজ করে বলে বিজ্ঞানীরা মনে করেন। বিশেষজ্ঞদের মতে ইঁদুরের জিন সহজে পরিবর্তন করা যায়, যার ফলে নকআউট মাউস প্রযুক্তির মাধ্যমে নির্দিষ্ট জিনের কার্যকারিতা পরীক্ষা করা সম্ভব হয়। এ কারণেই ক্যান্সার, ডায়াবেটিস, আলঝেইমার, হৃদরোগ সহ নানা জটিল রোগের গবেষণায় ইঁদুর সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। বায়োমেডিক্যাল গবেষকরা বলেন, ইঁদুর আমাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গবেষণার মডেল। এটি ব্যবহার করে নতুন ওষুধ ও টিকা উন্নয়নের পথ সুগম হয়। বিশ্বব্যাপী অসংখ্য গবেষণাগারে ইঁদুর ব্যবহৃত হলেও প্রাণী অধিকার সংগঠনগুলো দীর্ঘদিন ধরে এ বিষয়ে নৈতিক প্রশ্ন তুলেছে। তবে বিজ্ঞানীরা বলছেন, বিকল্প কোনো উপায় না থাকায় চিকিৎসা বিজ্ঞানের উন্নতির জন্য ইঁদুরের ব্যবহার এখনও অপরিহার্য। বিশেষজ্ঞরা মনে করেন, ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা ও জৈব প্রযুক্তির উন্নয়নের ফলে প্রাণী পরীক্ষার উপর নির্ভরতা কমানো সম্ভব হবে। তবে ততদিন পর্যন্ত মানব জীবন রক্ষায় ইঁদুরের অবদান অস্বীকার করার উপায় নেই। দর্শক, ভীষণ ভালো থাকবেন। এ ধরনের গুরুত্বপূর্ণ তথ্য এবং ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার দিন।